আসসালামু আলাইকুম, আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। আজকে আপনাদের সাথে শেয়ার করব ভীষণ মজার শীতকালীন একটি খাবার মোয়া। তো আজকে আপনাদের সাথে আমি শেয়ার করব মুড়ির মোয়া বাসায় আমরা খুব সহজে কীভাবে তৈরি করে নেব একেবারে অল্প সময়ের মধ্যে। তো ভিডিওটি না টেনে পুরোটা দেখবেন, তাহলে আপনারাও খুব সহজে বাসায় মোয়া তৈরি করে নিতে পারবেন। আমি চুলার মধ্যে একটা পাতিল বসিয়ে দিয়েছি, দিয়ে দিয়েছি দুই টেবিল চামচ পানি। এখন পানির মধ্যে আমি দিয়ে দিব হাফ কেজি গুড়। এটা হচ্ছে আখাই গুড়, মানে যেটাকে আখের গুড় বলে ওই গুড়। খেজুরের রসের যে গুড়, ওই গুড় দিলে কিন্তু মোয়া হচ্ছে ছাঁকা হবে না, ছেড়ে দিবে। এখন গুড় গলা হচ্ছে, গলা পর্যন্ত আমাদেরকে অপেক্ষা করতে হবে। তো আপনারা যখন বাসায় মোয়া তৈরি করবেন, আপনারা হচ্ছে মুড়ির যতখানি নেবেন ওই আন্দাজে আপনারা গুড় দিবেন। আমি হাফ কেজি হচ্ছে গুড় নিয়েছি, আর হাফ কেজি গুড়ের জন্য আমি হাফ কেজির চেয়ে বেশি মুড়ি নিয়েছি। তা আমরা চুলা মিডিয়াম আঁচে দিয়ে গুড়গুলো হচ্ছে গলিয়ে নেব। এখানে চুলা হাই হিটে দেওয়া যাবে না, তাহলে গুড়গুলো খুবই তাড়াতাড়ি পুড়ে যাবে। আর গুড় যদি কোনোভাবে পুড়ে যায় তাহলে মোয়াগুলো খেতে তিতা লাগবে। দুইটা দুই চাকা গুড় হচ্ছে এখনও গলে নাই। তা আমাদের বাড়িতে যখন শীতের সময় মোয়া বানাতো, সন্ধ্যার সময় মোয়া বানাতো, আর আমরা সব বোনেরা একসাথে বসে মোয়াগুলা বানাতাম। আমি চুলা একেবারে লো করে দিয়েছি এখন, আবার পরে একটু বাড়িয়ে দিব চুলার আঁচ। আমার এই গুড়গুলো হচ্ছে আটটু হবে, মাত্র এক তার আসছে। আমি চুলা একটু বাড়িয়ে দিয়েছি। তা এখন হচ্ছে একটু গুড় আমি পানির মধ্যে নিব। দেখেন গুড়গুলো হচ্ছে পানির নিচে বসে গেছে, তার মানে আমার গুড়গুলো হয়ে গেছে। তো এই গুড়গুলো হচ্ছে আমার হয়ে গেছে। আমি যদি এই গুড়ের মধ্যে মুড়ি দিয়ে মোয়া তৈরি করি তাহলে মোয়াগুলো একটু নরম হবে, আর যদি আমি গুড়গুলো হচ্ছে আটটু লাল করি তাহলে মোয়াগুলো একটু শক্ত শক্ত হবে। তা আমি এই গুড়ের মধ্যে মুড়িগুলো দিয়ে মোয়া তৈরি করব, তাহলে একটু নরম হবে, আমার বাচ্চাদের খেতে সুবিধা হবে। আর শক্ত মোয়া হলে আমার বাচ্চাদেরকে ভেঙে দিতে হয়, এরা খেতে পারে না। তো আমরা এক হাতে আস্তে আস্তে মুড়ি দিব, আর হচ্ছে নাড়তে হবে অনবরত আমাদেরকে। আর চুলা লো হিটে করে দিতে হবে, চুলা হাই হিটে রাখা যাবে না, হাই হিটে রাখলে হচ্ছে নিচ থেকে পুড়ে যাবে।
আর আমাদের নাড়াচাড়াও বন্ধ করা যাবে না, মুড়ি দিতে হবে আর নাড়তে হবে। খুব ভালোভাবে গুড়গুলো প্রতিটি মুড়ির সাথে মিশাতে হবে ভালো করে নেড়ে চেড়ে। তা আমার মিশানো হয়ে গেছে। এখন আমি পাতিলটি চুলার উপর থেকে নামিয়ে নেব। আর অবশ্যই যখন আমরা মোয়া তৈরি করব পাশে একটু পানি নিয়ে নেব, তাহলে আমরা দুই হাত পানির মধ্যে চুবিয়ে নেব আর মোয়া চাকা করব। আমরা যদি হাত পানির মধ্যে চুবিয়ে নিই তাহলে মোয়াগুলো খুব সুন্দর গোল হবে। আর হাত যদি আঠালো আঠালো হয়ে যায় তাহলে মুড়িগুলো আমাদের হাতে লেগে লেগে যাবে। আমরা ছোটো থাকতে যখন আমাদের ভাইয়া মোয়া বানাতো তখন দেখতাম আগে পানি নিয়ে বসতো আর পানির মধ্যে হাত চুবিয়ে হচ্ছে মোয়া বানাতেন উনি। আমাদেরকেও বলছে যে কখনো মোয়া বানালে এইভাবে বানাতে হবে। তা আপনারাও হচ্ছে এইভাবে মোয়া বানাতে পারেন। যদি আপনাদের হাতে লেগে যায় পানির মধ্যে অবশ্যই হাত চুবিয়ে নেবেন আর এইভাবে দুই হাতে চেপে চেপে চাকা করে নেবেন, তাহলে মোয়া হয়ে যাবে। তো দেখছেন তো কত সহজ মোয়া তৈরি করা বাসার মধ্যে। তা আমি সবগুলো মোয়া হচ্ছে একাই তৈরি করে নিচ্ছি। আর অবশ্যই গরম থাকা অবস্থায় আমাদেরকে মোয়াগুলো বানাতে হবে, না হয় কিন্তু এগুলো শক্ত হয়ে একটা চাকায় হয়ে যাবে। তা আমার সবগুলো মোয়া হচ্ছে তৈরি করা হয়ে গেছে। আর যদি আপনাদের বানাতে বানাতে মোয়া একটু মুড়ি ঠান্ডা হয়ে যায় তাহলে চুলার মধ্যে দিয়ে আবারও একটু গরম করে নিতে পারেন চুলা লো হিটে দিয়ে। তা আমি হচ্ছে একইভাবে সবগুলো মোয়া তৈরি করে নিয়েছি। তো নারকেল দিয়ে মোয়া খেতে ভীষণ ভালো লাগে আমাদের লক্ষ্মীপুরে, তো নারকেল ছাড়া মোয়া খাবে না। দুই তিনটা নারকেল কুড়িয়ে নেবে আর সাথে মোয়া, অনেক মজা লাগে এইভাবে মোয়া খেতে। আপনারাও একবার খেয়ে দেখবেন, ভীষণ মজা লাগে নারকেল আর সাথে মোয়া। তো ভিডিওটি ভালো লাগলে প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, লাইক দিবেন, শেয়ার করবেন। আর আপনারা দেখিয়ে বুঝতে পেরেছেন মোয়া তৈরি করতে কতটা সহজ আর অল্প সময়ের মধ্যে কতগুলো মোয়া তৈরি করা যায়। দেখেন আমার মোয়াগুলো মাশাআল্লাহ কতটা সুন্দর হয়েছে। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।